আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ শরীফ মার্কেট। এই যে এই রাস্তাটা, ওই যে দুই মিনিট পরে বাড়িটা, বাড়ি যাচ্ছি, থাকেন সঙ্গেই, যাচ্ছি বাড়িতে। এই যে সাতাশ মেন রোড থেকে এই যে এই পর্যন্তই, ওই যে ওই বিল্ডিংটা, ওই বিল্ডিংটার পর হইলো সাতাশ মেন রোড, এটা হলো শাখা মেন রোড। এই যে দেখতেছেন, ওই যে লোকটা যাচ্ছে এই বাড়ি, বাড়ি যাচ্ছি আমি, সঙ্গেই থাকেন। এই যে এই জায়গা থেকে ওই যে ওয়াল, ওই যে হলুদ বিল্ডিং, এই পর্যন্তই। এন্ড ওই যে গেট, এই পর্যন্ত সাড়ে চার কাটার মতো হবে। এই যে চুলা, এই যে গেট, গেট পর্যন্তই এটার, এই যে এই জায়গা থেকে এই যে এদিক দিয়ে গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাশ শরীফ মার্কেট। জায়গার পরিমাণ সাড়ে চার কাঠা থেকে পৌনে পাঁচ কাঠা হতে পারে। মালিক মূল্য ছাব্বিশ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য ছাব্বিশ লক্ষ টাকা কাঠা। বাড়িটা করলে চতুর্দিক দিয়ে আলো বাতাস পাবে। যে টিনের বেড়া ছেড়ে এই যে এই পর্যন্তই হতে পারে, এই যে এই পর্যন্তই হতে পারে এক রুম, ওই টিনের বেড়া বাদে এক রুম। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাশ শরীফ মার্কেট। জমির পরিমাণ সাড়ে চার থেকে পৌনে পাঁচ কাঠা। মালিক মূল্য ছাব্বিশ লক্ষ টাকা। মালিক মূল্য ছাব্বিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।